আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন। আমি কিছু সময়ের জন্য, কিছুক্ষণের জন্য আপনাদের সঙ্গে থাকবো ইনশাআল্লাহ। যে বিষয়টা নিয়ে থাকবো সেটা হচ্ছে আল্লাহ তাআলার পবিত্র ইসম মোবারকের মধ্যে ইয়া বারিয়ু এর আমল সম্পর্কে আমরা জানবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার পবিত্র ইসম মোবারক এর মধ্যে পবিত্র একটি ইসম, সেটা হলো আল্লাহ বারিয়ু। আল্লাহ বারিয়ু, যে ব্যক্তি প্রত্যেক জুমার নামাজের জুমার দিনে বা নামাজের আগে অথবা পরে এসএম মোবারক একশো বার পাঠ করবে, পাঠ করতে থাকবে, মৃত্যুর পর আল্লাহ তাআলা তার কবর হতে রিয়াজুল কুদ্দুসের শান্তিময় স্থানে উঠাই নেবেন। যে ব্যক্তি, যে তাবিব বা চিকিৎসক এই এসএম মোবারক ওজিফা করবে, আল্লাহ তাআলার রহমতে তার ব্যবস্থা রোগের অনুরূপ হবে যে তার সম্মান ও ইজ্জত এটা বৃদ্ধি পাবে। এটা ওজিফার নিয়ম হচ্ছে যে সূর্যাস্তের পরে সে গোসল করে মাগরিবের নামাজ আদায় করবে এবং একচল্লিশ বার সে দুরূদ শরীফ পাঠ করবে, একচল্লিশ বার সে দুরূদ শরীফ পাঠ করবে এবং এগারো হাজার বার ইয়া বারিয়ু বা আল্লাহ বারিয়ু এ এসএম মোবারক পড়বে। পুনরায় একচল্লিশ বার সে দুরূদ শরীফ, যে কোনো দুরূদ শরীফ সে পড়তে পারে, সংক্ষিপ্ত দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা যে কোনো দুরূদ বা দুরূদ ইব্রাহিম যে কোনোটাই পড়তে পারে। এটা যদি সে এভাবে যদি আমল করে, এ আমল সম্মান ও ইজ্জতের লাভের জন্য বিশেষ ফলপ্রদ প্রকাশ থাকে যে এমন সম্মান প্রার্থনা করতে হবে যাতে আল্লাহ তাআলার মেহেরবানিতে মানুষদেরকে হেদায়েত করতে পারে বা হেদায়েতের পথে আহ্বান করতে পারে। এভাবে যদি আল্লাহ বারিয়ু, আল্লাহ বারিয়ু, যদি কোনো ব্যক্তি আল্লাহ মুসাব্বির, আল্লাহ মুসাব্বির এই এসএম মোবারকের আমল যদি কোনো ব্যক্তি করে, তাহলে যদি কোনো বন্ধা মেয়ে লোক সাত দিবস পর্যন্ত সে রোজা রাখবে এবং প্রত্যেকদিন ইফতারের কিছুক্ষণ পূর্বে এসএম মোবারক এগারো বার পাঠ করে একটা পানির উপরে পড়ে রাখবে এবং ওই পানি দিয়ে সে ইফতার করবে, আল্লাহ তাআলার মেহেরবানিতে সে তার বন্ধ্যাত্বটা দূর হয়ে যাবে এবং নেককার সন্তান আল্লাহ তাআলার মেহেরবানিতে তার সৃষ্টি হবে বা পয়দা হবে। যে ব্যক্তি সাত দিবস দিন পর্যন্ত এস এম মোবারক পাঁচ হাজার বার পাঠ করবে, অর্থাৎ আল্লাহ মুসাব্বির, তাহলে এই এস এম পাঠের পূর্বে ও পরে সে এগারো বার করে সে দুরূদ শরীফ পাঠ করবে এবং এভাবে যদি সে পাঠ করে আল্লাহ তাআলার মেহেরবানিতে কঠিন কঠিন হতেও কঠিন বিপদ এটা হতে সে আসান পাবে এবং হক মোকদ্দমায় সে জয়ী হবে এবং গায়েব ব্যক্তি সে গায়েব ব্যক্তির সালামতির সহিত ফিরে আসবে অথবা তার শুভ সংবাদ প্রাপ্ত হবে। যদি কোনো ব্যক্তি হারিয়ে যায় তাহলেও সে সেটি সংবাদ পাবে অথবা সে ফিরে আসবে। আল্লাহ তাআলা আমাদের পবিত্র আমাদেরকে আল্লাহ তাআলার এই পবিত্র দুইটা এসএম মোবারকের বরকত নেওয়ার তৌফিক এনায়েত করুন। আপনি জানেন, অন্যকে জানার সুযোগ করে দেন ইনশাআল্লাহ। বেশি বেশি করে শেয়ার করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।